সমান করতে হবে না, তেরা
মাথায় এত বুদ্ধি। আগাও।
কত বড় বড় চুলগুলো আবার কাইটে কইটুকু হইলো। Welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো কালকে পরশুদিন বাড়ি আসলাম।
শুধু সুইটিকে ডাক।
তো আসার পর এই যে, তো আজকে হলো শুক্রবার, আর এখন মা বলছে আমাকে চুলটা কেটে দিতে। অনেকদিন ধরে চুলটা কাটা হয় না, তো বড় হয়ে গেছে। আর চুল না এতগুলা করে উঠছে, রোজ দিন চুল উঠে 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 টাক পড়ে যাচ্ছে এইভাবে। তো মা বললো একটু আগাটা কেটে দিবে, দেখি কতটা কেটে দেয়। কিন্তু তো আমার চুল কাটতে একদমই ইচ্ছা করে না। আমি কতদিন ধরে চুল কাটি না, মানে প্রেগনেন্ট হওয়ার পর থেকে চুল কাটা, আর তার আগের থেকে চুল কাটি না। তো অনেকদিন ধরে কাটবো কাটবো করে মানে একদম হাঁটুর নিচে চলে গিয়েছে চুল। তো এতটাও রাখা সম্ভব না, মানে এখন যেহেতু যেইভাবে চুল উঠতেছে, তো ওই জন্য কেটে একটু সামান্য এইটুকু কাটবো, তার বেশি আমি কাটবো না। কিন্তু মার কাছে কাটতে আমার প্রচন্ড ভয় লাগে। মা না কেটে দিলে এতটা করে আমার চুল, মানে একদম এক হাত পারলে এক হাতই কেটে কোমর অব্দি করে রেখে দিবে ওর জন্য। তো তাও দেখি কটুকু কাটে, আমার খুব।
নাই,
তো চলো দেখতে থাকো।
দিতে লাগে কখন শুভ।
তো এই দেখো চুলগুলো কতটা হয়ে গিয়েছে, আর হলো নিচের দিকে না একদম পাতলা হয়ে গিয়েছে, ওর জন্য মানে নিচের চুলটা কেটে দিব। বেশি কাটবো না কিন্তু মা বলেছি দেখি।
এই যে এই যে, ছাপ, তুই ছাপ না ছাপলে সমান হবে।
না আমি দেখবো না, দেখিস তো ছুটি বলিস বেশি নিলে, ঠিক আছে?
হুম।
মাগো মা, ই করি আবার করে দেখ তাহলে কেমন লাগে।
মা আমি বলে দিচ্ছি কিন্তু তোমার জামাই কিন্তু দিবে নি মাই, বেশি চুল কাটবো না।
হ্যাঁ, নড়লে মা সমান করতে পারবো না কিন্তু।
সমান করতে হবে না, তেরা কোথায় থাকবে। বেশি কাটবো?
না না, বেশি কাটেনি।
তুই কি বেশি কাটছিস?
না।
সমানই করতে তুই। না না, ওই আর একটু সমান করি, হয়ে গেছে, হয়ে গেছে। এবার একটুখানি না তুই
চুল কাটলে আরো বাড়বে তো, আর 2 দিনের মধ্যে বেড়ে যাবে।
কোমর করে দিছে।
আর কমর হয় নাই, কাটবো না, খালি সমান করে দেই।
আর কাটবো না, দাও না, সমান করতে হবে না, ওরমই থাক, ওরমই থাক না। ওইটুকু করে দিল,
কইটুকু করে দিলাম, দেখছিস?
কোমর করে দিছে।
এখানে এখানে আছে, এখানে, এইখানে
ঠিক আছে,
হ্যাঁ, ওখানেই আছে।
এখানে আছে,
আর সত্যি তুমি ঘুরতেছো না, দেখতে পারতেছো না ঠিক মতো, এই জন্য।
এখানে আয়। ও ভিডিও হচ্ছে না ভালো করে, এদিকে আয়, এদিকে আয়। এখানে আসে না দাদা।
আর কোনো কাটবো না কিন্তু।
কাটবো না, সমান করে ভিডিও করতেছে।
এবার এইটা দেখি, এদিকে আছে ভিডিওটা দেখি। তো আমার চুল কেটে দিলাম, আমি যেটাই ভাবছিলাম চলে। এই যে ফুচকা হলো এর কোলে খুব ভালো থাকে, মাসি মাসি আর মাছি। আর আমি ভাবতেছিলাম আমার মার কাছে যদি আমি চুল কাটি, আমার মা আমার চুল এত এতটাই করে কাটে দেয়, এতটা করে চুলগুলোকে ছোট্ট করে দিল।
এনে চুলগুলো থু দিয়ে ফেলা, দুনিয়ার চুল বাড়ি ভর্তি চুল।
আমার কতগুলো চুল,
আবার মাটিতে বসে দেখছি চুল গেলাম, মাটি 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 হইলো কিনা।
আমার চুল
বেঁচে দিও।
বেঁচে দিয়ে বলে চুল বেচলে না চুল আরো বেশি উঠে। চলো পরে দেখা হচ্ছে, বাই বাই। এইটুকু করে দিল আমার চুল, কত বড় বড় চুলগুলো আবার কাইটে কইটুকু হইলো। যদি এইটুকু কাটতাম
আমার মাথার মতন যদি চুল থাকতো এই যে আর কি করতো, চুল তো নাই, তাই এত চুলে দিয়ে নখরা ফকরা দেখ সুইটি।
আর ওই কাটতাম না।
আমার চুল দুই হাত দিয়ে মানুষ ধরতে পারতো না, এত চুল ছিল।
এটা না সবাই আমার চুল না দুই হাত দিয়ে মানুষ ধরতে পারতো না।
এত চুল ছিল,
এখনো মানুষ আমার একা দুই হাত দিয়ে ধরতে পারে, তুমি নিজেই বানতে পারো না, বলো তো বানতে পারো? এখনো বানতে পারো?
পাতলা ফেল ফেলা খালি লম্বাই সা, তাই আর কত ভাষণ,
তুমি যে বানতে যাও চুলগুলা, আমার চুলগুলোকে কাইটে ছোট করে এখন বেশি বড় বড় ভাষণ দিচ্ছ। আমার চুল তুমি বানতে পারো?
খালি লম্বাই চুল, গোছ নাই, গোছ নাই, পারি না।
তুমি বানতে পারো আমার চুল? হ্যাঁ বলে কি হাত ব্যথা গেছে, আমি পারবো না আর বেনিটি করতে, যা কাইটে কাটে ছোট করে দিল। হ্যাঁ ভুড়ি। হাই কর, হাই গাইস, এই যে মা উঠান চাপ দিচ্ছে। এটা হলো সুইটি বিউটির বোর্ড, সুইটি সুইটি বিউটি। আর পুকু ঘুমাচ্ছে এখন। যদি ঘুমাই পড়তাম তাহলে আর আমার চুলটা আজকে বেঁচে যেত।
তো বিকেলবেলা ওই দেখো পুচকু বাইরে চলে গিয়েছে, মানে রাস্তায় একটু ঘুরে ঘুরে, ঘরের মধ্যে থাকে না, শুধু ছটপটায়। আর তারপরে এর কোলে মানে খুব ভালো থাকে, ওর কোলে হাসবে খেলবে, এত কথা বলবে ওর সাথে, আর নাচু নাচু করার তো একদম দেখো না।
তুই ক্যামেরা দেখলে কি আর বেশি লাফায় মনে হয়।
ও ক্যামেরা দিকে বেশি লাফাচ্ছে।
এটা বুম যাবু চালাবি চালাবি। হাই হাই করে দিবে
দিদা হাই করো, হাই করো।
দিদা।
হ্যাঁ মাসি মাসি।
আমি তো বলি দিদা, ও কালকে বলতেছিল কি জেঠি না কি তুমি কালকে বলতেছিল, আজকে আবার বলে দিদা।
ওই হাই কর, হাই কর, ওই হাই কর।
আবার বললো মাসি।
ওদিকে একবার।
আজকে থেকে সাবস্ক্রাইব করে দিও।
মুখে দেখা, মুখে দেখা।
আর রাস্তায় যদি যায় তাহলে আমাদের কোলে আর থাকে না, এই মাসি ওই মাসি ওই দিদন, মানে সববার কোলে কোলে শুধু ঘুরে বেড়ায়, আমাদের কোলে থাকবে না। দেখো এখন আবার অন্য কেউ নিয়ে নিয়েছে, আবার
ওটা গেছে।
বা ক্যামেরা তো সেই পরিষ্কার হচ্ছে।
এখন অন্য কেউ, মানে একজনের কোল থেকে আরেকজনের কোলে, একজনের কোলে 5 মিনিট 10 মিনিট হয়ে যাবে।
নে মা ভাই কর এবার। তুই তাকাই কি দেখি, ওই নখ খাচ্ছিস কেন?
তো ওইদিকে মৌ হাই করছে।
শুনে নিল তো।
এটাকে আমি ভয়েস দিবই না, কেটে দেবো।
আমি এমনি চিপকো হয়ে আছি, আমাকে দেখাচ্ছে
সুন্দরী হয়ে যা, সাইজে যায়।
না, মাথায় তেলে চিপচিপ করা।
ওই যে ওদিকে দেখো, ওই যে মা ব্লগ করতেছে,
ও ক্যামেরা দেখলে ক্যামেরাই দেখতে থাকবে।
ওই যে মা ব্লগ করতেছে, বলো হাই, বলো হাই, আমি
হাই বলবে।
আমি পুকু,
আমি
আমি পুকু বলবে। কি কি তাই না?
বলো আমি পুকু, হাই।
দেখ বল আমি পুকু না, আমি কৃষু, আমি অভয়, আমি আরো কত কিছু।
বলে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি এখন হাই করতেছি।
দুই দিন পর আমি নিজের আওয়াজ দিয়ে করবো হাই।
এদেরকে এরা লড়াই করছে।
চল খাইতে কাম কাজ বলো। ওই
এটা কবে বানিয়েছে?
এটা কালকে।
আমি ছেড়ে
আমরা এখন খাচ্ছি দুধ কমপ্লেন। আমার বাবা কাপের দূরে খাচ্ছে, আমরা কাপের গ্লাসে খাচ্ছি, আর এদিকে বই দেখছি। আর পুচকু ঘুমাচ্ছে। বই পুচকু কখন থেকে ঘুমাচ্ছে, তখনও ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। এখানে লাইনগুলো যে বন্ধ করে দিলাম, এই যে বাবা, এই যে মা অন্ধকারে বসে আছে, এই যে আমি। আর এই অন্ধকারে পুচকা কি করে চলো দেখাচ্ছি। এইখানে পুচকা ঘুমাচ্ছে, তো লাইন গিয়েছে এখন, অনেকক্ষণ হয়েছে ঘুমিয়েছে। আর চলো দেখাচ্ছি, প্রেশারের সিটি পড়লো। হাত বসেছি, এই প্রেশারের আওয়াজে যদি উঠে যায় তাহলে তো গেল। চলো, প্রেশারের আওয়াজে উঠে নাই আমার পুচকা, ঘুমাচ্ছে গালের মধ্যে কি। তো এখনই পুকু উঠলো, মানে লাইনটা অন্ধকারে উঠলো, আর এক্ষুনি এই ঘরে নিয়ে আসলাম, আর এখনই লাইনটা চলে আসলো। না এখনই লাইনটা আসলো, তারপর লাইন দিয়ে আসলো না, তো তাকাতে পারতেছে না লাইটের আলোতে, কারণ লাইন এখনই আসলো। আর ঘুম থেকে উঠলে তো চলো
ভিডিওগুলো ছাড়বি না, আর এগুলো নতুন নতুন ভিডিও।
অন্নপ্রাশনের ভিডিওগুলো আমি এডিট করতে পারছি না গাইস, টাইমটা হচ্ছে না, সময়টা হচ্ছে না। একটু যদি সময়টা পেতাম এসব ভিডিও কোনো রকম ভাবে এডিট করে ছেড়ে দিলে হয়ে যায়, কিন্তু ওই ভিডিওটা একটু ভালোভাবে এডিট করতে চাইনি ওর জন্য। তো চলো ছাড়বো আস্তে আস্তে, দেখতে থাকো। আর ফোনটাতেও স্টোরেজ এত ফুল হয়ে গেছে, ভিডিওর জায়গা নাই, তাও ভিডিও সব কত ভালো ভালো ভিডিওগুলো ডিলিট করে করে ভিডিও ছাড়তে হচ্ছে রোজ দিন। রোজ দিন তো না, তোমাদের সাথে একদিন দুই দিন পর পর শেয়ার করছি আমি ভিডিওগুলো, তোমরা সাপোর্ট করো তাড়াতাড়ি করে, যাতে আমার 2K complete হয়ে যায়। 1K হয়েছে তোমাদের ভালোবাসা, আর 2K হতে আর কিছু বাকি আছে। সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আর এই যে আমার পুচকু আবার ঘুমাচ্ছে, চলো পরে দেখা হচ্ছে, বাই। কি তুমি কিছু বলবা? ও ঘুমাচ্ছ না? ঘুমাচ্ছ বলে
তুই যে বললি আবার ঘুমাচ্ছি, ফট করে তাকায় হোক মোবাইলের দিকে তাকাইলে।
আমি তো বললাম ঘুমাচ্ছে, আবার তুমি বলো। দেখো দিদন বলে, দিদন কি বলে?
দাদু দাদু কাজ করে, দাদু কাজ করতেছে। তো চলো এখানে কাজ দেখে বলো তো বাই বাই, পরে দেখা হচ্ছে বলে দাও। ঘুমাবা না? ঘুমাও। এখন তেল মালিশ ও দিদন করবে, তেলু তেলু মালিশ। হাসি দিচ্ছে খিলখিল, তেল মালিশ আরাম হবে যে ওই জন্য। ওই ওই পুগো এদিকে বাবা, এই যে দাদুকে দেখতে হবে না, দাদুকে মাথাটা ঝুলানো থাকবে তাহলে ও হাসবে।
হাসে না, মাথাটা
ধর ধর ভালো করে ধর।
দাঁড়াও দাঁড়াও,
ওই দেখো সামনে ঝুলায় নোবরা, হ্যাঁ এরম কইরে তাহলে ও হাসবে।
আরো আরো
পা ছেড়ে দিছে, পা ছেড়ে দিছে।
ঢোল ঢোল করতেছে,
সবাই হাসে, ও হাসে।
তোদের মাথায় এত বুদ্ধি।
আগাও
মনে কি সাঁতার কাটতেছে কি কোথায়?
আগাও আগাও,
লোল পড়তেছে তো।
দেখো লাফাই কি
সামনেটা দেখ না।
হয়েছে, হাসা বন্ধ করো। ধরছে মোবাইলও, মাথায় লাগবে, আগাইতে হবে না। অনেক আগাইছো,
বুকু, বুকু,
ঘাইমে গেছে।
কিছু শোনা, তোমাকে খাটনি করাইছে মামা, মামা খাটনি করাইছে।
তুমি কি করতেছো? ও আরো করবে, ও আরো করবে, কয় ও আরো করবে, ও আরো করবে।
তুমি আরো করবা, আরো করবা না? আজকে আর করে না, কালকে করবা। হুম।
ছাড়ো তুমি, আমার গায়ে মতো মুছতেছে। শাড়ির দোলনায় বসা তো, শাড়ির দোলনায়।
ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর আজকের ভিডিওটা এইটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।